দশটি জিনিস দ্বারা ইস্তেঞ্জা করা নিষেধ। এমন দশটি জিনিস রয়েছে যেই দশটি জিনিস দ্বারা ইস্তেঞ্জা করা নিষেধ। যেই দশটি জিনিস দ্বারা ইস্তেঞ্জা করলে আপনি গুনাহগার হয়ে যাবেন, আল্লাহর আদালতে আপনাকে শাস্তির কাঠ গড়াই দাঁড়াইতে হবে। এই দশটি জিনিস দ্বারা ইস্তেঞ্জা করা নিষেধ। এক নাম্বার হলো কাগজ। কাগজ দ্বারা আপনি ইস্তেঞ্জা করতে পারবেন না, অর্থাৎ প্রস্রাব পায়খানা করতে পারবেন না। দুই নাম্বার হলো কয়লা। কয়লা দ্বারাও আপনি ইস্তেঞ্জা করতে পারবেন না, অর্থাৎ প্রস্রাব পায়খানা করতে পারবেন না। তিন নাম্বার হলো হাড্ডি। যে কোনো হাড্ডি দ্বারা আপনি ইস্তেঞ্জা করতে পারবেন না, প্রস্রাব পায়খানা করতে পারবেন না। চার নাম্বার হলো কাঁচ। কাঁচ দ্বারা আপনি ইস্তেঞ্জা করতে পারবেন না, অর্থাৎ প্রস্রাব পায়খানা করতে পারবেন না। পাঁচ নাম্বার হলো গাছের কাঁচা পাতা। যে কোনো গাছের কাঁচা পাতা দ্বারা আপনি ইস্তেঞ্জা করতে পারবেন না, প্রস্রাব পায়খানা করতে পারবেন না। ছয় নাম্বার হলো খাদ্যদ্রব্য। যে কোনো খাদ্যদ্রব্য দ্বারা আপনি ইস্তেঞ্জা করতে পারবেন না, প্রস্রাব পায়খানা করতে পারবেন না। এরে নবীর আশিক উম্মতের দল। সাত নাম্বার হলো শুকনা গোবর। শুকনা গোবর দ্বারাও আপনি ইস্তেঞ্জা করতে পারবেন না, শুকনা গোবর দ্বারাও আপনি প্রস্রাব পায়খানা করতে পারবেন না। আট নাম্বার হলো ডান হাত দ্বারা আপনি প্রস্রাব পায়খানা করতে পারবেন না, ইস্তেঞ্জা করতে পারবেন না ডান হাত দ্বারা। ডান হাত এটা হলো, এই ডান হাতটা ভালো কাজে ব্যবহার করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন। এজন্য ডান হাত দ্বারা আপনি প্রস্রাব পায়খানা করতে পারবেন না। এর নবীর আশেক উম্মতের দল। নয় নাম্বার হলো জমজমের পানি দ্বারা আপনি প্রস্রাব পায়খানা করতে পারবেন না। জমজম কূপের পানি এটা হলো পবিত্র পানি, আল্লাহর রহমতের পানি। এই জমজম কূপের পানি দ্বারাও আপনি ইস্তেঞ্জা করতে পারবেন না, অর্থাৎ প্রস্রাব পায়খানা করতে পারবেন না। দশ নাম্বার হলো ব্যবহৃত ঢিলা আবার পুনরায় ব্যবহার করা যাবে না।
একটি ঢিলা আপনি ব্যবহার করেছেন, আবার যদি ওই ঢিলাটা পুনরায় ব্যবহার করেন তাহলে চরম গুনাহগার হবেন। এই দশটি জিনিস দ্বারা আপনি ইস্তেঞ্জা করতে পারবেন না। এই দশটি জিনিস দ্বারা আপনি প্রস্রাব পায়খানা করতে পারবেন না। যদি করেন তাহলে রসুলের সুন্নতের খেলাফ হয়ে যাবে, রসুলের সুন্নতকে মানা হবে না, তাহলে আপনি চরম গুনাহগার হবেন। আল্লাহ রসুল আপনার উপর লানত করবে, আল্লাহ রসুল আপনার উপর বেজার হয়ে যাবে। এজন্য সাবধান। যাদের এই দশটি জিনিস যারা আগে থেকে জানতেন না, তারা এই দশটি জিনিস মুখস্থ করে নেন। এই দশটি জিনিস দ্বারা আপনারা কখনো ইস্তেঞ্জা করবেন না। এক নাম্বার কাগজ, দুই নাম্বার কয়লা, তিন নাম্বার হাড্ডি, চার নাম্বার কাঁচ, পাঁচ নাম্বার গাছের কাঁচা পাতা, ছয় নাম্বার যে কোনো খাদ্যদ্রব্য, সাত নাম্বার শুকনা গোবর, আট নাম্বার ডান হাত দ্বারা, নয় নাম্বার জমজম পানি দ্বারা, দশ নাম্বার ব্যবহৃত ঢিলা আবার পুনরায় ব্যবহার করা। এই দশটি জিনিস আপনারা সর্বদা মনে রাখবেন। এই দশটি জিনিস দ্বারা আপনারা ইস্তেঞ্জা করতে পারবেন না। এই দশটি জিনিস দ্বারা যদি ইস্তেঞ্জা করেন চরম বিপদের মধ্যে আপনি পড়ে যাবেন এবং আল্লাহ রসুল আপনার উপর লানত দিবে, আল্লাহ রসুল আপনার উপর রাগান্বিত হয়ে যাবে, আল্লাহ রসুলের সুন্নতকে মানা হবে না। তাহলে এজন্য প্রিয় ভাইরা, এই দশটি জিনিস দ্বারা কখনোই আমরা ইস্তেঞ্জা করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।